আমরা এখন যে গাছ দেখতে পাচ্ছি এই গাছটি হচ্ছে সোনালু। সোনালু নামটা দেখে বুঝতে পারছি আমরা যে গাছের যে সোনা রঙের যে ফুল, তাই না? এই ফুল কিন্তু বলেছে গাছের নাম সোনালু। এটার ইউনানি নাম হচ্ছে অমলতাস বা খেয়ার সাম্ভর। এটার নাম খেয়ার সাম্ভর কেন? খেয়ার মানে খিরাই, মানে ওই দেখো ফল, দেখো লম্বা লম্বা ফল, আর সাম্ভর মানে হচ্ছে বাদর। তা বাদরের খিরাই, তার মানে কি বাঁদর লাঠি। বাংলায় বলে বাঁদর লাঠি, ইউনানিতে বলে খেয়ার সাম্ভর বা অমলতাস। ব্যাপারটা বোঝা গেল তো? এবং বাংলায় সাহিত্যিক নাম হচ্ছে সোনালু। কেন? দেখো ফুলের যে রং চমৎকার সোনালী বর্ণের ফুল না? এই ভেষজটি কিন্তু ইউনানি আয়ুর্বেদে একটি চমৎকার উপকারী একটি ভেষজ, কারণ এর যে ফল রয়েছে এই ফল কিন্তু ল্যাক্সেটিভ, অর্থাৎ যদি এই ফল আমরা পরিমাণ মতো খাই তাহলে আমাদের যে কোষ্ঠকাঠিন্য আছে না, কনস্টিপেশন, সেটা কী হবে, সহজেই দূর হয়ে যাবে। আর এর যে ফুল আছে ফুল, আমরা এর ফুল দিয়ে কিন্তু একটি সুন্দর চমৎকার ওষুধ বানাইতে পারি আমরা। শুধুমাত্র লাগবে চিনি আর এই ফুলটা, আর কিচ্ছু লাগবে না। এটাকে বলে তোমার গুলকন্দ অমলতাস। গুলকন্দ অমলতাস কী কাজ করে? এটা কৃমিনাশক। আমরা কিন্তু প্রায়ই তিন মাস পর পর কৃমিনাশক ওষুধ খাই না, অ্যালোপ্যাথি, ওটা কিন্তু কেমিক্যাল, আর এটা একদম কি প্রাকৃতিক। যদি কেউ এই ফুল আর চিনির মিশ্রণ দিয়ে যদি বানাইতে পারি গুলকন্দ অমলতাস, প্রাকৃতিকভাবে আমার কি কৃমিনাশক ওষুধটা আমার হয়ে গেল, তাই না? তাহলে এটা অত্যন্ত একটা উপকারী ভেষজ। এটা বৈজ্ঞানিক নাম হচ্ছে cassia fistula, Cassia fistula.